আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। পবিত্র মাহে রমজানে প্রতি বছর কোটি কোটি মুসলমান সূর্যোদয় হতে সূর্যাস্ত পর্যন্ত পানাহারে বিরত থেকে রোজা রাখেন। ইউরোপের কোনো কোনো দেশে 20 ঘণ্টাও রোজা রাখতে হয়। আমরা মুসলিম ধর্মাবলম্বীরা যে এক মাস ধরে রোজা রাখি, তা আমাদের শরীরে কি প্রভাব ফেলে আসুন জেনে নিই। আমরা যে খাবার খাই, পাকস্থলীতে তা পুরোপুরি হজম হতে এবং এর পুষ্টি শোষণ করতে শরীর অন্তত ৮ ঘণ্টা সময় নেয়। যখন এই খাদ্য পুরোপুরি হজম হয়ে যায়, তখন লিভার এবং মাংসপেশিতে যে গ্লুকোজ থাকে, আমাদের শরীর সেখান থেকে শক্তি টেনে নেয়ার চেষ্টা করে। আবার শরীর যখন এই ফ্যাট বার্ন করতে শুরু করে, তা আমাদের ওজন কমাতে সাহায্য করে। এমনকি এটি কোলেস্টেরলের মাত্রা এবং ডায়াবেটিসের ঝুঁকিও লক্ষণীয় হারে কমায়। তবে যেহেতু রক্তে সুগার বা শর্করার মাত্রা কমে যায়, সে কারণে হয়তো কিছুটা দুর্বল অনুভব, মাথা ব্যথা, মাথা ঘোরা এবং ঝিমুনির ভাব আসতে পারে। তবে প্রথম কয়েকদিন পরেই আপনার শরীর রোজায় অভ্যস্ত হয়ে উঠবে। কিন্তু রোজার সময় দিনের বেলায় আপনি যেহেতু কিছুই খেতে বা পান করতে পারছেন না, তাই রোজা ভাঙার পর অবশ্যই আপনাকে সেটার ঘাটতি পূরণের জন্য প্রচুর পানি পান করতে হবে, নইলে আপনি মারাত্মক পানি শূন্যতায় আক্রান্ত হতে পারেন। বিশেষ করে গরমের দিনে যদি শরীরে ঘাম হয়। আর যে খাবার আপনি খাবেন সেটাতেও যথেষ্ট পরিমাণ শক্তিদায়ক খাবার থাকতে হবে, যেমন কার্বোহাইড্রেট বা শর্করা এবং চর্বি। এমন একটা ভারসাম্যপূর্ণ খাবার খুবই গুরুত্বপূর্ণ, যেখানে সব ধরনের পুষ্টি যেমন প্রোটিন বা আমিষ, লবণ এবং পানি থাকবে। রমজান মাসের দ্বিতীয়ার্ধে আপনার শরীর কিন্তু পুরোপুরি রোজার সঙ্গে মানিয়ে নেবে। আপনার শরীরের ডাইজেস্টিভ সিস্টেম, লিভার, কিডনি এবং বডি স্কিন এই সময় এক ধরনের পরিবর্তনের ভেতর দিয়ে যাবে। সেখান থেকে সব দূষিত বস্তু বেরিয়ে আপনার শরীর পুরোপুরি শুদ্ধ হয়ে উঠবে। এমনকি এই সময় আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তাদের পূর্ণ কর্মক্ষমতা ফিরে পাবে। আপনার স্মৃতিশক্তি এবং মনোযোগ পাওয়ার ডেভেলপ করবে। একটি বৈজ্ঞানিক জার্নাল সেল মেটাবলিজমে বলা হয়, রোজা রাখলে ইমিউন সিস্টেম মজবুত হয় এবং বিভিন্ন দিক থেকে শরীর সুরক্ষিত থাকে। রোজার ফলে খারাপ কোলেস্টেরল কমে এবং ভালো কোলেস্টেরল বৃদ্ধি পায়, যা হৃদরোগের ঝুঁকি কমায়। এমনকি নিয়মিত রোজা রাখার মাধ্যমে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন। আল্লাহ আপনার রোজা কবুল করুন। আমিন।